ছাত্রলীগের এক নেতার আপত্তিকর ভিডিও ফাঁস হয়েছে। গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্তরঙ্গ চার মিনিটের তিনটি ভিডিও নিয়ে চলছে তুমুল সমালোচনা। টক অব the টাউনে পরিণত হওয়া ভিডিওগুলো নিয়ে নেতাকর্মীদের মাঝে দেখা দিয়েছে তীব্র ক্ষোভ। ভিডিওগুলোতে দেখা যায়, ওই নেতা হোটেল রুমে বেশ অন্তরঙ্গ অবস্থায় সময় কাটাচ্ছেন এক নারীর সাথে। ভাইরাল হওয়া ওই নেতার নাম মিনহাজুল আবেদিন মিঠু। তিনি barguna র তালতলী উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক।
দেশ সেরা প্রযুক্তিপণ্য শপ স্টারটেক আছে উনিশ আউটলেট ও চৌষট্টি জেলায় delivery. Visit Startech dot com dot B D.
গেল শুক্রবার তার এমন আপত্তিকর ভিডিও ছড়িয়ে পড়লে নেতাকর্মীদের তোপের মুখে তড়িঘড়ি করে মঙ্গলবার রাত দশটায় বিলুপ্ত ঘোষণা করা হয় তালতলী উপজেলা ছাত্রলীগের কমিটি। জানা গেছে, ছাত্রলীগ নেতার সাথে ঘনিষ্ঠ অবস্থায় থাকা ওই নারীর বিরুদ্ধে ইতোমধ্যে দায়ের করা হয়েছে পর্নোগ্রাফি আইনে মামলা। বারো এপ্রিল তালতলী উপজেলার নিশানবাড়িয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ডক্টর কামরুজ্জামান বাচ্চু মিয়া এই মামলা করেন। বর্তমানে ওই নারী জেল হাজতে রয়েছেন। এদিকে ছাত্রলীগ নেতা মিনহাজুল আবেদিন মিঠুকে করা হয়েছে ওই মামলায় দুই নম্বর সাক্ষী। ঘটনার সত্যতা জানতে তালতলী উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক মিনহাজুল আবেদিন মিঠুর সাথে কথা বলার চেষ্টা করে কালবেলা। একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। ভিডিওগুলোর সত্যতা নিশ্চিত করে সাধারণ সম্পাদক মিনহাজুল আবেদিন মিঠুর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে বলে কালবেলাকে জানান barguna জেলা ছাত্রলীগ সাধারণ সম্পাদক তৌশিকুর রহমান ইমরান।
বাংলাদেশ ছাত্রলীগ তালতলী উপজেলা শাখার সাধারণ সম্পাদকের বিরুদ্ধে আমরা সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্ন পত্রিকার নিউজে আমরা দেখতে পেয়েছি এবং তার বিরুদ্ধে যে অভিযোগ আমরা পেয়েছি সেই অভিযোগের ভিত্তিতে তালতলী উপজেলা ছাত্রলীগের কমিটি আমরা সাংগঠনিক ব্যবস্থা নিয়েছি এবং বিলুপ্ত ঘোষণা করেছি।
তবে মঙ্গলবার রাত সাড়ে দশটার দিকে জেলা ছাত্রলীগের সভাপতি রেজাউল কবির রেজা ও সাধারণ সম্পাদক তৌশিকুর রহমান ইমরান স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে কমিটি বিলুপ্ত ঘোষণা করা হলেও নারীর সঙ্গে আপত্তিকর ভিডিওর বিষয়টি উল্লেখ করা হয়নি। শুধু বলা হয়েছে, বাংলাদেশ ছাত্রলীগ barguna জেলা শাখার এক জরুরি সিদ্ধান্ত মোতাবেক সংগঠনকে গতিশীল করার লক্ষ্যে তালতলী উপজেলা ছাত্রলীগের কমিটির মেয়াদ শেষ হওয়ায় বিলুপ্ত ঘোষণা করা হলো। নুসরাত জাহান কলি, কালবেলা।